ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমাদের সম্মানিত ভাই জনাব শেখ আজগার সৌদি আরব থেকে জানতে চেয়েছেন, অনেক হিন্দু বন্ধুরা তাদের দুর্গা পূজায় নিয়ন্ত্রণ করে খাবারের জন্য, এই নিমন্ত্রণে যাওয়া যাবে কিনা? আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ। জি সম্মানিত ভাই, কোনো পূজার যদি কোনো কোনো ব্যক্তি কোনো তার বন্ধুকে যদি নিমন্ত্রণ করে, হ্যাঁ, সেই নিমন্ত্রণে অংশগ্রহণ করা যাবে না এবং সে খাবার খাওয়াও যাবে না, এটা ইসলামে হারাম। বিশেষ করে আমাদের বর্তমান সময় লক্ষ্য করলে দেখা যায় অনেক মুসলিমরাই তাদের পুজো পাঠ দেখার জন্য বা তাদের যে খাবারগুলো দিয়ে থাকে সেগুলো গ্রহণ করে থাকে, খাবার খেয়ে থাকে, এগুলো জায়েজ নাই। যেহেতু তাদের পুজো পাঠে অংশগ্রহণ করা মানে তাদেরকে উৎসাহিত করা, তাদের কাছে বৈধবিলা প্রচার করা, এবং বৈধ মনে না করলেও তারা ভাবে যে তারা যেহেতু অংশগ্রহণ করেছে তো নিশ্চয় ভালো কাজ, হ্যাঁ, তাদেরকে সে কাজে উৎসাহিত করা হয়। তাই এই ক্ষেত্রে কোনো ব্যক্তি তাদের পুজো পাঠে অংশগ্রহণ করবে না এবং তাদের পুজো পাঠের জন্য যদি নিমন্ত্রণ করে থাকে খাবার জন্য, সে খাবারও গ্রহণ করবে না এবং সে নিমন্ত্রণ গ্রহণ করবে না, কোনো একটা বাহানা করে সে কাটিয়ে নেবে, এটাই হবে তার জন্য করণীয়। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে পরিষ্কার ভাষায় বলেছেন যে ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পাপ কাজ এবং সীমা লঙ্ঘনকারীদের কাজে এক অপরের সহায় সহযোগিতা করো না। যেহেতু এটা শরীয়তে হারাম, এবং তাই হারাম কাজে যেমন অংশগ্রহণ করা যাবে না, তেমনিও তাদের নিমন্ত্রণেও অংশগ্রহণ করা যাবে না। এটা মুসলিমদের জন্য এই খাবার গ্রহণ করা হারাম। বাকি আল্লাহু আলাম বিসসাওয়াব। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।